500 টাকা বোনাস মাইজিপি অ্যাপস থেকে এমবি প্যাক কিনলেই 500 টাকা বোনাস। আসলে কথাটা অবিশ্বাস্য হলেও সত্য। আপনারা আজকের ভিডিওতে জানতে পারবেন কিভাবে আপনারা মাইজিপি অ্যাপস থেকে এমবি প্যাক কিনবেন এবং কিভাবে আপনারা 500 টাকা লোটো ভাউচার পাবেন। তাই এই ভিডিওটা A to Z continue করতে হবে। আপনারা সর্বপ্রথম মাইজিপি অ্যাপসে প্রবেশ করবেন। মাইজিপি অ্যাপসে প্রবেশ করার পর আপনাকে যে কাজটি করতে হবে আমি দেখাই দিচ্ছি। অফারে আসবেন, নিচের দিকে। অফারে আসার পর এখানে অনেকগুলো অফার কিন্তু এখানে শো করতেছে। আমি যে অফারটার কথা আপনাকে বলছি, আমি উপরের দিকে ইন্টারনেট আছে, ওটার উপর ক্লিক করলাম। ক্লিক করার পরে যে দেখুন 500 টাকা লোটো ভাউচার, 898 টাকা যদি আপনি মোবাইল রিচার্জ করেন, 898 টাকায় মোবাইল রিচার্জ করলে আপনি 200 জিবি পাবেন। 200 জিবি, দেখুন 200 জিবি 898 টাকা মাত্র, এবং তার সাথে আপনাকে 500 টাকার লোটো ভাউচার দিচ্ছি। আসলে এটা কিন্তু আপনার গ্রামীণ ফোনে যারা আছে তারাই কিন্তু এই অফারটা লুফে নিতে পারবে। এই যে দেখুন আমি দেখাই দিচ্ছি, 200 জিবি 30 দিন মেয়াদ। আমি এই অফারটার উপর একটা ক্লিক করব। জাস্ট আমি একটু হিসাব করে দেখাই। 898 ভাগ 200, তাহলে প্রতি জিবি আপনার 4.49 পয়সা বা 4.5 টাকা এক জিবির দাম, এবং তার সাথে কিন্তু আপনারা 500 টাকা লোটো ভাউচার পাচ্ছেন। আপনি অফারটা নেওয়ার পর আপনার একটা লোটো ভাউচার পাবেন। লোটো শোরুমে গিয়ে আপনি যে কোনো ব্র্যান্ডের কিছু ক্রয় করলে আপনি 500 টাকা ওখান থেকে ডিসকাউন্ট পাবেন আর কি। ওখানে মেয়াদ দেওয়া আছে কতদিন এই অফারটি, বোনাস অ্যাপ বোনাস সহ লোটো থেকে 500 টাকা ডিসকাউন্ট ভাউচার। এখন অফারটা কেনার জন্য আপনাকে বিকাশ বা নগদের মাধ্যমে পেমেন্ট করতে হবে। হ্যাঁ, আপনি বিকাশ বা নগদের মাধ্যমে পেমেন্ট করবেন, এটা আপনাদেরকে দেখাচ্ছি। এবং আমি পেমেন্ট পদ্ধতি পরিবর্তন করুন এটার উপর ক্লিক করলাম। জাস্ট আমার অ্যাকাউন্টে টাকা নেই, এটা শুধু আপনাদের দেখানোর জন্য আমি এটা করতেছি আর কি। কারণ আপনারা যেন এই 500 টাকা বোনাসটা লুফে নিতে পারেন, যেহেতু সামনে ঈদ, 500 টাকার ডিসকাউন্ট আসলে এটা অল্প টাকা না, অনেক বড়ই আর কি। আমি বিকাশের উপর সিলেক্ট করলাম, I এগ্রিতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আপনার ফোন নাম্বারটা দিয়ে দিতে হবে। ফোন নাম্বার দেওয়ার পর এখানে কনফার্ম বাটনে ক্লিক করতে হবে। তারপর একটা ওটিপি কোড আসবে, যে নাম্বারটা দিবেন আপনারা। কোডটা বসে দেওয়ার পর পিন নাম্বার যাবে। পিন নাম্বার দেওয়ার সাথে সাথে আপনার টাকাটা পেমেন্ট হয়ে যাবে এবং আপনি এখান থেকে বোনাসটি পাবেন। ধন্যবাদ সবাই।